রাত পোহালে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, দু বিশ্বকাপ বাছাই পর্বের হাড্ডাহাড্ডি হাই ভোল্টেজ ম্যাচ খেলতে মুখোমুখি হতে চলেছে ল্যাটিন আমেরিকার দুই শক্তিশালী দল উরুগুয়ে এবং আর্জেন্টিনা। এই ম্যাচটি হতে চলেছে অনেকটা জাঁকজমকপূর্ণ এবং হাড্ডাহাড্ডি একটি ম্যাচ, কেননা বর্তমানে পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে আর্জেন্টিনা এবং দুই নম্বরে উরুগুয়ে, অর্থাৎ দুই শক্তিশালী দলের মধ্যে লড়াই হবে। তবে ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, ম্যাচটি মোবাইলে কিভাবে লাইভ দেখতে পারবেন? দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক উরুগুয়ে বনাম আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের হাই ভোল্টেজ এই ম্যাচটি কিভাবে মোবাইলে লাইভ দেখা যাবে কোনো সমস্যা ছাড়াই। দর্শক, উরুগুয়ে বনাম আর্জেন্টিনার এই ম্যাচটি লাইভ দেখার সবচেয়ে সহজ উপায় হলো স্পোর্টসিফাই অ্যাপ। এই অ্যাপসে সবচেয়ে সহজভাবে খেলাটি দেখতে পারবেন। তবে এই অ্যাপসটি গুগল প্লে স্টোরে পাবেন না। গুগল ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটি ব্রাউজার থেকে স্পোর্টসিফাই এই অ্যাপসটি ডাউনলোড করে ম্যাচ চলার সময় এই অ্যাপসে ঢুকলে খেলাটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। এছাড়া স্পোর্টসিফাই অ্যাপ বাদেও আপনারা ম্যাচটি লাইভ দেখতে পারবেন ফুটবল টিভি এইচডি এবং কোরা টিভি লাইভ অ্যাপসগুলোর মাধ্যমে। এই অ্যাপসগুলো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে পেয়ে যাবেন। তাছাড়া যারা পিসিতে বা ল্যাপটপে লাইভ দেখবেন তারা ইয়ালাশুট লাইভ এই ওয়েবসাইটে ম্যাচটি লাইভ দেখতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। দর্শক, এই উপায়গুলোর মাধ্যমে আর্জেন্টিনা বনাম উরুগুয়ের হাই ভোল্টেজ ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন। এবার লিওনেল মেসি, পাওলো দিবালা, আলেজান্দ্রো গার্নাচোদের ছাড়াই উরুগুয়েকে মোকাবেলা করবে আর্জেন্টিনা, যেটা হতে চলেছে আর্জেন্টিনার জন্য বড় চ্যালেঞ্জিং ব্যাপার, কেননা দলে নেই একাধিক গুরুত্বপূর্ণ তারকা। মেসি দিবালা ছাড়া আর্জেন্টিনা দলে থাকবে না Lisandro Martinez, Alejandro Garnacho, Giovani লোসেলসোদের মতো তারকারা, যে কারণে ম্যাচগুলো কঠিনই হতে চলেছে আর্জেন্টিনার জন্য। তাছাড়া উরুগুয়ে বর্তমান সময়ে বেশ দুর্দান্ত ফর্মে আছে। গত ম্যাচে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে পরাজিত করেছে উরুগুয়ে। এবার আবারও মুখোমুখি ল্যাটিন আমেরিকার এই দুই শক্তিশালী দল। দর্শক, আপনার মতে কে জয় পাবে এই হাই ভোল্টেজ ম্যাচটি, আর্জেন্টিনা নাকি উরুগুয়ে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।